মজার মজার খাওয়া, মজার মজার খাওয়া না হলে যেন মনে মনই ভরে না, পেটই ভরে না, তাই না? এটাই যেন সবার ক্ষেত্রে হয়, যেন তরকারিটা একটু মজার হলে একটু ভাত ভালো খাওয়া যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও ভালো আছি। এই তো মজা না হলে যেন মুখে স্বাদই আসে না, মনে হয় চুলুং বুলুং চুলুং বুলুং করে মুখটা, কি দিয়ে কি খাই, কি দিয়ে কি খাই। তো এই তো রান্নাবান্না করার পালা। আমি সব মই মশলা বেটে রাখছি, দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন তেজপাতা। দেওয়ার পরে এই যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো একসাথে আমি সব কিছু পাটায় বেটে নিলাম। নেওয়ার পরে এই যে আমি দেখেন পেঁয়াজ বাটাটা আগে দিয়ে দিছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে এক এক করে জিরা, ধনিয়া একসাথে বাটলাম, কাঁচামরিচ বাটলাম, এলাচি দারচিনি এটাও বাইটা ফেলাইছি। তারপরে লবণ দিলাম, লবণ দেওয়ার পরে হলুদ দিলাম, হলুদ দেওয়ার পরে মরিচের গুঁড়ি দিলাম। যেন একটার পরে একটা দিতেই থাকা লাগে, কোনটা থেকে কম হইলে যেন তরকারির স্বাদই আসে না। তাই সব একসাথে দিয়ে আমি এগুলো এখন মশলাটা কষায় নিলাম। নেওয়ার পরে যে দিয়ে দিলাম। আমার বাচ্চারা আল্লাহর রহমতে মুরগির সাথে আলু না দিলে ওদের মনই ভরে না। দুই একটা আলু থাকলে অবশ্য আমারও ভালো লাগে, আর আমার ছোট্ট বাচ্চাটা অনেক মজা করে খায়, তাই এই যে দুই একটা আলু দিয়ে দিলাম। তাই এই যে দেখেন মশলাটা সুন্দর করে পেঁয়াজটা বেটে দিছি, তাই সুন্দর হয়েছে কষানোটা, অনেক সুন্দর লাগতেছে। আমি পেঁয়াজটা মাঝে মধ্যে এরকম মন যেদিন ভালো থাকে সেদিনকে আমি পেঁয়াজটা বেটে রান্না করি, তাই তরকারিটা স্বাদ আসে, ঝোলটা অনেক সুন্দর হয়, ঘন হয়। এই যে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এই যে দেখেন দেওয়ার পালা, দেখেন কি সুন্দর দেখাচ্ছে, ঝোলটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখানে কোনো পেঁয়াজ ছাবা ছাবা নাই। আর এই যে দেখেন তাবারক, এই বিরিয়ানি তাবারক, এই তাবারকটা অনেক ভালো লাগে বিরিয়ানি। এই যে এই যে দেখছেন এটা কিন্তু তাবারক, তাই বাচ্চাদেরকে নিয়ে খাচ্ছি। আর শীতের দিনের মধ্যে দেখেন আইসক্রিম নিয়ে আসছে বাচ্চাদের জন্য। এমনি বাচ্চারা ঠান্ডা ঠান্ডা লেগেই থাকে, এর মধ্যে আবার আইসক্রিম দেয়। ছেলেদের বাপের তো কোনো ইয়া নাই। আর বিকালবেলা বাইরে গেছিলাম বাচ্চাকে নিয়ে। এই যে দেখেন লজ্জাপতি গাছ দেখলাম, দেখার পরে হাত বিলাইতেছি, আর লজ্জাপতি গাছগুলা মজে যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আগে ছোটোবেলায় লজ্জাপতি গাছ দিয়ে কত খেলতাম। আর এই যে দেখেন ব্যাংকে গেলাম, যাওয়ার পরে দেখি কোনো ব্যাংক টাকাই নেই, সব ফাঁকা হয়ে আছে। আর কি সিরিয়াল আর সিরিয়াল।
সিরিয়ালে পরে তো অনেক সময় লাগলো। তারপরে এই যে দেখেন ব্যাট নিয়ে আসছে, যেহেতু ঢাকা শহর আর থাকা হচ্ছে না, বাচ্চাদের জন্য যেন দেশে যায় খেলতে পারে। এই যে তিনটা বেডের দাম দুই হাজার টাকা নিছে, যে একটা বেডে নিছে আঠারো উনিশশো টাকা। চিন্তা করেন কত দাম এগুলা। আমি বলতাছি যে দুই হাজার টাকা দিয়ে ব্যাটটি নিয়ে আসলা, বলতেছে বাচ্চারা খেলবে তা আনাই লাগবে। আর এই যে দেখেন বিস্কিটের বান্ডার নিয়ে বসছে। বাচ্চারা যেরকম খাওন যখন বেশি পায় না তখন এরকম করেই খায়। একবারে অনেকগুলো বিস্কিট নিয়ে বসছে, এক এক করে খাবে। আর আমার কাছে তো এই সবেদা ফুলগুলো মাশাআল্লাহ সেই লাগে, অনেক মজার ছিল সবেদা ফুলগুলা। আর দেশে যাওয়ার প্রস্তুতি, যে যে বাসা ছাইরা দেওয়াটা তো সহজ, কিন্তু জিনিস জানা যে ঘরের গিন্নিটা গুছায় সে সে না বুঝে কত কষ্ট যে হচ্ছে। জিনিসগুলো প্যাকেটিং করতেছি একা একা, কিছুই করার নাই দেশ।